আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল করিম ইলেকট্রনিক jatrabari থেকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে স্টক খালি অফার।
স্টক খালি অফার।
জি, ধামাকা স্টক খালি অফার, অফার সীমিত সময়ের জন্য। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, একবারই স্টক খালি করে দিব আপনাদের জন্য। সর্বোচ্চ ডিসকাউন্ট থেকে আপনারা এই অফারটি পাবেন আমাদের থেকে।
অফারটি ভাই কতদিনের জন্য থাকবে?
অফার থাকবে একবার স্পেসিফিকভাবে বলে দেয়, 20 তারিখ পর্যন্ত আপনারা এই স্টক খালি অফার নিতে পারবেন।
20 তারিখের মধ্যে যারা যারা চাচ্ছেন ব্যবসা করতে walton fridge নিয়ে, তাদের জন্য এই স্টক খালি অফার। একদম লটে সেল হচ্ছে ভাই, লটে।
জি জি,
ভাই এই লটের সেলের কারণ কি ভাই একটু কইবেন?
এই লটের সেলের কারণ হচ্ছে সামনে কুরবানির ঈদ, অনেকেই ব্যবসায়ীরা একটা লাভের আশায় থাকছে, তাদের জন্য আমরা আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিব।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিবেন।
জি,
walton এর যত ধরনের fridge আছে, ডাবল ডোর, ডয়ের সব fridge পাওয়া যাবে আল করিম
সব ধরনের fridge ইলেকট্রনিক্স jatrabari টনি টাওয়ারের পাশেই আমাদের শোরুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর যারা এখন ভিডিওটি দেখছেন তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভাই এটা তো দিলেন আপনি স্টক খালি অফার ব্যবসায়ী লেগা, ভাই যারা খুচরা কিনে আপনার থেকে তাদের জন্য কি ভাই থাকবো নাকি তারা পাবে না?
জি, তাদের জন্য পাইকারি অফারই পাবেন। এটা হলো স্টক খালি অফার পাইকারি বিক্রেতার জন্য, আর আমাদের সাধারণ কাস্টমারদের জন্য হচ্ছে special offer.
Special offer, special অফারও থাকছে আর স্টক খালি অফারও থাকছে।
জি,
তো ভিউয়ার্স এখনও ভিডিও যারা যারা দেখতেছেন দেখতে থাকেন, সব কিছু ডিটেলস আমরা আমাদের বলা হবে। তো ভাই বলেন, আমরা আগে স্পেশাল অফার থেকে জেনে নিই, স্পেশাল অফার কি কি থাকবে একটু বলে দেন।
স্পেশাল অফারে কাস্টমারদের জন্য থাকবে bangladesh এর বাইরে, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য অনলি 500 টাকায় ডেলিভারি।
অনলি 500 টাকায় ডেলিভারি।
জি
walton এর যে কোনো fridge আপনারা নিতে পারবেন আলামিন ইলেকট্রনিক্স, আল করিম ইলেকট্রনিক্স থেকে শুধুমাত্র 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে।
জি,
এর চাইতে বড় পাওয়ার কি থাকে ভাই? আর ডিসকাউন্ট তো অবশ্যই আছে ভাই।
অবশ্যই।
এগুলা কি এ গ্রেডের প্রোডাক্ট নাকি বি গ্রেডের প্রোডাক্ট একটু আমাদের বলে দেন।
আমি বলি ভাই, এই যে আপনি সুন্দর একটা কোশ্চেন করছেন, এ গ্রেডের প্রোডাক্ট না বি গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট। এবং আপনি আমার থেকে fridge নিলে আল করিমের যে আমাদের এক্সক্লুসিভ আমরা walton এর, সেইখান থেকে আপনাকে আমি অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। আপনি অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া আমার থেকে প্রোডাক্ট নেবেন না, কারো থেকেই নেবেন না প্রোডাক্ট আপনি।
মানে অনলাইন রেজিস্ট্রেশন মানেই হচ্ছে এ গ্রেড, আর যেটা বি গ্রেড সেটা কখনোই অনলাইন রেজিস্ট্রেশন হবেই না, এটা চাইলেও সম্ভব না।
জি, হবে না, কখনই হবে না।
তো আপনার এখানে যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই এ গ্রেডের। আর এটাতে স্পেশাল অফারের মধ্যে আরেকটি অ্যাড হয়ে গেল, সেটা হলো ডেলিভারি মাত্র 500 টাকা।
জি,
ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। মানে এই সুযোগ যারা হাতছাড়া করবে এই ঈদের মধ্যে তাদেরকে আর কিছু বলার নেই ভাই। তা আমাদের যদি একটু ভাই প্রাইসগুলো একটু বলতেন আর ফ্রিজগুলো যদি কিছু দেখাইতেন ভাই।
ফ্রিজগুলো আমি একবারে খুব ভিডিও বড় করবো না, খুব ছোট করেই দেখাবো। আর আমি বলিনি আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা অল্প fridge ডিসপ্লে করছি কিন্তু জি।
রাইট রাইট রাইট,
আর কিন্তু আপনি আমাদের গোডাউন থেকে যে কোনো ধরনের মডেল নিতে পারবেন। একবারে 380 লিটার ডাবল ডোর যে কোনো নন ফ্রস্ট যে কোনো fridge আপনি চান আমাদের থেকে নিতে পারবেন।
মানে লেটেস্ট যত আপডেটেড fridge আছে ওয়ালটনের অফিসিয়াল সাইটে আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্রত্যেকটা fridge ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে,
আর যদি না থাকে ভাই সেই ক্ষেত্রে কি করণীয়?
না থাকার কোনো অপশন নাই। আপনি আমাকে মডেল পাঠাবেন, ভাই আমার এই ফ্রিজটা দরকার, অবশ্যই আপনি এই ফ্রিজটা পাবেন।
মানে এই ফ্রিজটা আপনার ঘরে চলে যাবে।
জি,
সেক্ষেত্রে ভাই যদি অনলাইনে কেউ অর্ডার করে টাকা কি ভাই দিতে হবে, কিভাবে টাকা দিবে আপনাকে একটু বলে দেন।
টাকা আপনি শুধুমাত্র আপনি আমাকে 1000 টাকা দিবেন অগ্রিম, যেটা আমরা নিয়ে থাকি। বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন।
ক্যাশ অন ডেলিভারি দিব।
জি,
ওকে ভাই, তো আমাকে যদি একটু কিছু দেখাইতেন।
ফার্স্টে আমি যে ফ্রিজটা দেখাবো 2D4 fridge, এটা হচ্ছে 244 লিটার
244 লিটারের 2D4।
4।
ওকে ভাই, এটা মোটামুটি অনেক বড় একটা fridge,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে 40,290 টাকা।
40,290 টাকা।
জি, এরপরে আমি যে ফ্রিজটা দেখাবো 2E0 250 লিটারের সিমিলারই একটা fridge.
ওকে
এটার কালারটা আমি আপনাকে অবশ্যই দেখাতে আগে ভিতরে দেখিয়ে নেই, তারপরে আপনি ভিতরে বাইরের কালারটা দেখেন, জোস একটা কালার।
ভাই, নাইস একটা কালার ভাই। এই কালারের fridge সচরাচর ভাই দেখা যায় না। আপনার কাছে ভাই এক্সক্লুসিভ আর কি কি কালেকশন আছে ভাই?
আপনি যদি চান ভাই আমার এই ফ্রিজটার এই মডেলের মধ্যে আমরা অন্য একটা কালার দেন, আপনার কাছে যদি পছন্দের কোনো কালার থাকে আপনি আমাকে বলবেন, আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।
মানে কোম্পানিতে আছে মানে আপনার কাছে আছে।
আমার কাছে আছে, কোম্পানিতে কালার আছে, আমার কাছে আছে।
ওকে ভাই, মানে আসলে আসলে যারা যারা চাইতেছেন তাদের মন মতো মন পছন্দের ফ্রিজ নিতে কালার ওয়াইজ যেটা কোম্পানি বানাইছে অবশ্যই এটা ওনার কাছে আছে, এটা থাকবে।
জি, আর এটা বিশেষ করে এটা হচ্ছে ওয়ালটন অন্যতম 50-50, যেটা নর্মাল এবং ডিপ 50-50, আপনি এটা নিতে পারবেন। খুব যাদের নর্মাল যতটুকু প্রয়োজন ডিপ ততটুকুই প্রয়োজন, তাদের জন্য এটা পারফেক্ট 50।
মানে নর্মাল আর ডিপ দুইটাই 50-50, মানে যতটুক নর্মাল ততটুক ডিপ, এতটুক পাওয়া যাবে।
জি জি, এটা কোম্পানির price হচ্ছে 42,090 টাকা।
আচ্ছা ভাই, 42,090 টাকা এটার দাম।
আর অফার price তো আছে, আপনি অবশ্যই ফোন দিলে এটার বিস্তারিত আপনি জানতে পারবেন কত পাবেন, তারপরে আপনি যাচাই করে নেবেন যে আপনি আমার থেকে বেশি পেলেন না কম পেলেন।
হ্যাঁ
ভাই আরেকটা কথা বলে নেই, অজস্র ব্যবসায়ী আছে dhaka শহরে, ঢাকার বাইরে, তারা আমাদের থেকে মাল নেয়। তো আপনি অবশ্যই আপনি যাচাই করবেন, ফোন দিবেন, তারপর বলবেন না ভাই আমি এই রেটে পাইছি, আমার থেকে আরও বেশি কে দিছি, আপনি আমাকে ওটা প্রমাণ করে নেবেন মাল।
ওকে ভাই, তো মানে এটা চ্যালেঞ্জিং হয়ে গেল একটা ব্যাপার, ঠিক না ভাই?
জি জি, এরপরে আপনি নেবেন আরেকটা fridge আছে, যেটাকে আমরা সেমি ফ্রস্ট বলি বা মিড রেঞ্জের মধ্যে একবারে পারফেক্ট একটা fridge.
আচ্ছা,
এটা অনেকেই চায়, 2B3 মডেলের fridge, যারা একবারে mid রেঞ্জের স্বল্প অল্প দামে বেশি বিনোদন যেটা বলি আমরা, সেটা যদি আপনি নিতে চান তাহলে এই 2B3 ফ্রিজটা নিতে পারেন।
2B3 অবশ্যই এটা থাকবে আপনাদের প্রধান আকর্ষণ। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা তো ভাই বলতেছেন না, না
এটাতে আর বললাম না, আপনি ফোন দিলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কি ডিপ এবং নর্মাল দুইটাই লাইট আছে এবং আর্টিক কুলিং সিস্টেম দেওয়া আছে।
দুইটাতেই লাইট অ্যাডজাস্ট করা আছে। আর্টিকুলিং মানে আপনার fridge সামনে থেকে রিফ্লেক্ট করবে ঠান্ডা, যাতে আপনার সামনের খাবারগুলো দ্রুত ঠান্ডা হয়ে যায়।
জি, আর এটা কোম্পানির এমআরপি হচ্ছে ৩৯,২৯০ টাকা।
ওকে, ৩৯,২৯০ টাকা। তো এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই এটা জেনে নেন, এটা কিন্তু 20 তারিখ পর্যন্ত এক্সক্লুসিভ অফারটি থাকবে। যারা এখনও লগ ইন করেন নাই অবশ্যই লগ ইন করে দেখবেন, হোয়াটসঅ্যাপে এই মধ্যে তাদের সাথে কথা বলে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা।
জি, যারা একটু বড় fridge নিতে চান 282 লিটার এটা fridge, 2H2 model.
ওকে, 282 litre তো বড় ভাই, প্রচুর বড় ভাই।
জি জি, এটা আপনি ভিতরের জায়গাটা দেখতে পারেন, স্কোয়ার সিস্টেমের ভিতরে অনেক জায়গা, ছোট fridge কিন্তু জায়গা বেশি।
ওরে ভাই, হ্যাঁ ক্যাবিনেটগুলো খুব সুন্দর, ব্ল্যাক শেডের মধ্যে।
জি,
এগুলোর তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো সবই আছে নাকি ভাই?
একবারে গ্যারান্টি ওয়ারেন্টি, আপনি অনলাইন রেজিস্ট্রেশন করলেই বুঝতে পারবেন আপনি এটা কতদিন পাবেন। নাইলে তো আপনি বুঝলেনই না এটা আপনি কি এ গ্রেড fridge নিলেন না বি গ্রেডের fridge নিলেন।
তো থাকতেছে নাকি ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টির জন্য আমি আপনাকে একটু আমাকে 1 মিনিট সময় দেন।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, বিস্তারিতভাবে একটু জেনে নেই
তারা ভিউয়ার্সরা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং এটা স্কিপ করবেন না। যে এই যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা, এই যে এখানে লেখা আছে 12 বছর, 4 বছর, 3 বছর, এটা লেখা থাকলেই অনলি হইলো না, আপনাকে অবশ্যই এটা অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে হবে। তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনি এ গ্রেডের মাল পাইলেন না বি গ্রেডের মাল পাইলেন।
ভাই, যদি এটা হারায় জায়গা তখন
আপনি অনলাইন রেজিস্ট্রেশন করলে এটা হারায় গেলো, এটা চুরি হয়ে গেলো, কি হয়ে গেলো, এটা বিষয় না। অনলাইন রেজিস্ট্রেশন মানে আপনি এটার ওনারশিপ পেয়ে গেলেন এবং 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে গেলেন,
মানে আমি যদি অনলাইন রেজিস্ট্রেশন করে ফেলি সেক্ষেত্রে আমার এটা না হলেও কোনো সমস্যা হবে না, কিন্তু আমার এই fridge এই মডেল এটাই রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটা আমার মালিকানা দিয়ে এসে পড়বে, সেটার প্রমাণ আমার যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেটা তো অবশ্যই চলে আসবে।
সমস্যা হবে না। জি জি, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির আপনার একটা ডেটা ইনপুট হয়ে গেল আপনার নামে যে এই ফ্রিজটা আপনি কিনছেন।
আর এটা তো আপনার এখানে এসে বসে করে দিবেন, রাইট?
জি অবশ্যই, আপনি আমার এখান থেকে বসে করে নিয়ে মেসেজ কনফার্ম করে তারপরে আমার এখান থেকে যাবেন।
ওকে, তো তারপরে আরো কিছু যদি দেখান ভাই।
একটু ছোট ফ্রিজের মধ্যে যদি দেখাই যে এটা হচ্ছে 213 লিটার, এটা দেখেন 213 লিটারের fridge একটা।
213 লিটার, বাহ,
একটু ছোটোর মধ্যেই যদি যারা নিতে চান, কালারটা দেখেন সুন্দর একটা কালার।
কালারটা কিন্তু খুব সুন্দর, ডিসেন্ট একটা কালার, ফুলের ডিজাইন করা, কিন্তু কালারটা খুব সুন্দর।
জি,
আর এগুলো সবচেয়ে ভালো জিনিস কি ওয়ালটনের, যে ভাই ফিনিশিং খুব
ফিনিশিংটা একবারে পারফেক্ট ভাবে ওরা করে।
একদম পারফেক্ট একটা ফিনিশিং, স্মুথনেস বলেন যাই বলেন সব আছে। ভাই আমি কিন্তু আপনার এখানে সবই দেখতে পাচ্ছি, একটা জিনিস দেখতে পাচ্ছি না, হয়তো বা ডিসপ্লেতে নাই, সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু ভাই আমি ডিডি মডেলগুলো দেখতে পাচ্ছি, মানে ডিজিটাল ডিসপ্লের যে প্রোডাক্টগুলো, ওগুলোকে আপনি সেল করছেন না নাকি?
আমরা হোলসেল price সেল করি, মানে সব ধরনের মডেল আছে। আপনি শুধু আমার থেকে বলবেন এই মডেলের fridge টা ভাই আমি কোথাও পাচ্ছি না, আপনার কাছে কি আছে? অবশ্যই আমার কাছে আছে,
Single door, double door, DD model সব কিছুই এই চালানে সব শেষ, এই চালানে সব শেষ।
সব আছে।
ওকে ভাই,
এটা হচ্ছে 2A3 213 লিটারের fridge, এটা 36,090 টাকা কোম্পানির এমআরপি।
36,090 টাকা কোম্পানির এমআরপি।
জি, এরপরে দেখাবো 300, এটা হচ্ছে 1F3 176 litre.
ওকে, 176 litre,
জি, একবার ছোট ফ্যামিলি যাদের জন্য এটা, তাদের জন্য এটা 176 লিটার। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 33,390 টাকা।
33,390 টাকা,
আর ডিসকাউন্ট সিক্রেট থাকলো। পরে যে fridge টা দেখাবো এটা হচ্ছে একবারে ছোট fridge, ওয়ালটনের দুই দরজার যে একবারে ছোট, যেটা 1B6, এটা হচ্ছে 132 লিটার।
একদম ছোট। এটা কত লিটার বা কত সেফটি?
এটাকে 8 সেফটি আমরা বলে থাকি। সেফটিতে আসলে কিছু না, তারপরে বোঝার স্বার্থে বলে দিলাম, এটা হলো 8 সেফটি।
হ্যাঁ, অনেকে বুঝে, সেফটিটাই বুঝে, সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের জানিয়ে দিচ্ছে, যেহেতু ওনারা অনেকদিন ধরে ব্যবসা করতেছে। তো ভাই আসলে আজকে এই ভিডিওতে আমরা কি দেখতে পারলাম যে 500 টাকার বিনিময়ে নিয়ে যেতে পারবে, 500 টাকা ডেলিভারি চার্জ হিসেবে নিয়ে যেতে পারবে, দেশের যে কোনো কোনায় নিয়ে যাবে এই আলকারিম ইলেকট্রনিক্স থেকে ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের fridge. আর এর চেয়ে তো বড় কথা হলো যারা ব্যবসা করতে যাচ্ছেন, বেকার আছেন বা ব্যবসা অলরেডি আছে, তারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তারা যদি কম দামে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন আলকারিম ইলেকট্রনিক্সে। ভাই আপনাদের অফিস শোরুমের অ্যাড্রেসটা যদি আমাদের একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা একবারে সহজ কথায় বলে যাই, jatrabari শহীদ ফারুক রোডের টনি টাওয়ারের সামনে যে কাউরে জিজ্ঞাসা করবেন যে টনি টাওয়ার কোথায়, আপনাকে যে কেউ দেখিয়ে দিবে। ওইখানে এসে আমাকে কল করলে আমার 1 মিনিটের রাস্তা, আমি শুধু অপশন আমি একটু আপনাকে দেখিয়ে দিই যে কোন জায়গায়। এই যে টনি টাওয়ারের গলি, এই সামনে আসলে আপনি আমার শোরুম দেখতে পাবেন, এই যে মেইন রাস্তার পাশেই।
একদম মেন রাস্তার পাশে। আচ্ছা, এসে কল দিলে আপনার এখানে আসতে পারবেন। এছাড়া তো আর অন্য অন্য কি কি প্রোভাইড করতেছেন বলেন?
আপনি অনলাইনে সার্চ দিবেন আপনার ওয়ালটনের কি প্রোডাক্ট লাগবে, অবশ্যই আমরা ওইগুলো আপনাকে।
হাত দেবা।
এই যে ডিপ fridge, এসি, টিভি, আমাদের আরও একটা শোরুম আছে, অবশ্যই ওই ভিডিও পরবর্তী ভিডিওতে ওই শোরুমের ভিডিও আমি করব, সব পাবেন ওইখানে।
বাহ,
আপনি হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আমার কাছে আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি পাবেন এবং ওটা দ্রুতই আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
মানে হোম অ্যাপ্লায়েন্স সহ সব অ্যাভেলেবেল আছে।
আর আপনি সব প্রোডাক্টই যদি এসি থেকে টিভি, fridge সব হোলসেলে যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
নাইস নাইস। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা মানে কোয়ান্টিটি বাড়িয়ে অবশ্যই নিতে হবে, সেটা আপনারা ওনার সাথে কথা বলে নেবেন। তো আর দেরি নয়, চলে আসুন আলকরিম ইলেকট্রনিক্সে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে নিন। ইউসুফ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর আরেকটা ব্যাপার, যারা এইবার এই ঈদে 2025-এর এই ঈদে হোলসেলে বা কি যেন বলে ভাই স্টক খালি অফার নিতে চাচ্ছেন বিজনেসম্যানরা, তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
খালি অফার
এটা এই মাসের 20 তারিখ পর্যন্ত মেয়াদটি থাকবে, এরপরে অফারটি এক্সক্লুসিভ অফারটি থাকবে না।
থাকবে না।
ওকে ভাই, তো খোদা হাফেজ, ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।